মানবো না। 26টা আইডলের দাবি আমরা মানছি, মানবো। মানছি, মানবো। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। বন্দে মাতরম। ম্যানেজমেন্টের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আজ দ্বিতীয় দিন লাগাতার আন্দোলন শ্রমিকরা। হলদিয়া শিল্পাঞ্চল কারখানার উৎপাদন বন্ধ রেখে লাগাতার শ্রমিক বিক্ষোভ। ব্যাটারির সীসা তৈরি, ব্যাটারি চার্জিং এবং ব্যাটারির বিভিন্ন যন্ত্রাংশ তৈরির উৎপাদন সম্পূর্ণ বন্ধ। হলদিয়ার ভবানীপুর থানা এলাকার এক্সাইড মেটাল কারখানার গেট অবরোধ করে শ্রমিক বিক্ষোভ। শ্রমিকরা সঠিক বেতন না মেলায়, কাজের নিরাপত্তা না মেলায় প্রায় 1200 শ্রমিক দিন ভোর বিক্ষোভ গতকাল থেকে শুরু করেছে, আজ দ্বিতীয় দিন। বিষয়টা নিয়ে আইএনটিটিইউসির প্রতিনিধি ম্যানেজমেন্টের সাথে কথা বললেও কোনো সুরাহা মেলেনি। মৌখিকভাবে ম্যানেজমেন্টের এক সপ্তাহ চাইলেও তা দিতে রাজি নয় শ্রমিক পক্ষ। কারখানার শ্রমিকদের দাবি, দীর্ঘ 5 বছর ধরে কাজ করলেও তারা নিরাপত্তা কোনো মেলেনি এবং বেতন বৃদ্ধি পায়নি। সেই কারণে তারা লাগাতার বিক্ষোভে সামিল। ম্যানেজমেন্ট দিনের পর দিন তাদের সঙ্গে দুর্ব্যবহার করছে বলে অভিযোগ। এমনকি কারখানার উৎপাদন বন্ধ রেখে শ্রমিকরা বাইরে বিক্ষোভ দেখালেও কর্তৃপক্ষ এপারে কোনো বিষয়ে কোনো কথা বলতে রাজি নয়। হলদিয়ার এক্সাইড মেটাল তৈরির কারখানায় সেখানে শ্রমিক বিক্ষোভ।
এবং হাই হচ্ছে 700, সে জায়গায় করে দিচ্ছে এখন বলতেছে আমাদের হাই প্রেসার বলতেছে 800 করতে হবে এবং ন্যূনতম হচ্ছে 400 করতে হবে। এইভাবে আমাদেরকে টার্গেট বাড়িয়ে দিচ্ছে, সুপারভাইজার প্রেসার দিচ্ছে, এইভাবে এই করতেছে। কোনো আমাদের এখনো পর্যন্ত সিওডি বা জয়েন লেটার, আজকে আমরা 3-4 বছর কাজ করছি, আমাদের কোনো জয়েন লেটার দেয়নি, আমাদের কোনো হচ্ছে এখনো পর্যন্ত কোনো ফ্যাসিলিটি দেয়নি। এই বর্ষার সময় এমনি দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত রেনকোটও এখনো পর্যন্ত দেয়নি।
ছিল আজকে, কালকে আমাদের পরশু দিন থেকে বিকেল থেকে হঠাৎ আমাদের প্রোডাকশন হঠাৎ বাড়ায়। 10 দিন আগে আমাদের অলরেডি দুটো বাড়িয়েছিল। তারপর আমরা সেই থেকে আমরা সুপারভাইজার এখন হঠাৎ আমাদেরকে বললো যে 200 করে মাল বাড়াতে হবে। মানে যদি 11 12 জন ম্যানিং দেয় তোমাকে 200, তোমার 10 জন থেকে তোমাকে 1200 মাল করতে হবে। সেটা আমরা অমত হয়, আমরা কেউ রাজি হয়নি। সেই সুপার বেতন কোনো বাড়ানো হয়নি।
সেই হারে বেতন বাড়ায়নি?
অলরেডি আমরা 393 ছিল, এখন 397, ঠিক আছে। আর 397 হওয়ার কারণে আমরা এই বেতনে আমরা কী করব?
তোমরা কি চাইছো কি?
আমরা চাইছি আমাদের 26টা আইডল দিতে হবে, অলরেডি 26টা আইডল, আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। আর আমাদের এই যে তোমার আপনার জয়েন লেটার দিতে আমাদেরকে আজ 5 বছর 6 বছর ধরে আমাদের কোম্পানি হয়ে গেল, আজ আমাদেরকে আনস্কিল করে গেছে, আমাদের স্কিল করতে হবে। এটা আমাদেরকে আশ্বাস দিয়েছিল। কালকে আমাদের অলরেডি আমাদের এখানে আমাদের যারা ছেলেরা আমাদের ছিল, আমাদের 20 জনকে আমাদের মানে প্রত্যেকটা কন্ট্রাক্টর থেকে দুজন করে নিয়ে গিয়ে আমরা 20 জন অলরেডি কমিটি করে আমরা ওখানে ভিতরে গিয়েছিল, ম্যানেজমেন্টের সঙ্গে দাবি রেখেছিল। ম্যানেজমেন্ট সেখানে বললো আমাদেরকে 7 দিন সময় দেয়, কিন্তু আমরা 7 দিন ওটা সময় দিতে পারছি না। আমরা ম্যানেজমেন্ট কোনো সহযোগিতা করছে না।
তো আপনারা 7 দিন।
সময় দেবেন না?
না, আমরা 7 দিন সময় দেবো না। এই তো অলরেডি চার্জিংয়ের চলটা অলরেডি চার্জিং ডিপার্টমেন্টের পুরো বন্ধ, টোটাল বন্ধটা হয়ে গেছে।
তাহলে প্রোডাকশন এখন বন্ধ?
প্রোডাকশন টোটালি বন্ধ। এটা আপনারা দেখছেন তো, আপনারা সাংবাদিকরা আপনারা সবাই দেখেছেন, আমাদের সমস্ত ওয়ার্কাররা বাইরে আছে। ম্যানেজমেন্ট তো অনেক আপনাদেরকে বলবে, ম্যানেজমেন্ট অনেক কিছু বলবে, কিন্তু ম্যানেজমেন্টের কথা তো আমাদের কান দিতে হবে না। আমাদের এই টোটালি টোটালি পুরো সিটাই বন্ধ হয়ে গেছে অলরেডি।
আজকে তো বুধবার, এই বুধবারও কি তোমরা বন্ধ রাখবে?
হ্যাঁ, অবশ্যই বন্ধ রাখবো। আমাদের 26টা আইডল, আমাদের যে দাবি দেওয়া সেগুলোকে আমাদের কী করতে হবে, করলে আমরা এই আন্দোলন তুলবো আমরা অলরেডি।
হতো। কিন্তু যেভাবে ছেলেদেরকে প্রেশার সৃষ্টি দিয়ে কাজ করায় এবং হচ্ছে প্রতিটা সাইটে ফুল ডিউটি হয়নি, কাউকে 20টা কাউকে 15টা, যখন যেরকম কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করায় সেভাবে কাজ চলে। আমাদের বক্তব্য যে ফ্যাসিলিটি আজ 4 বছর ধরে করছি।
কত বছর কাজ করছেন এখানে? আচ্ছা, আপনাদের কি দাবিটা কি এখন?
দাবি হচ্ছে আমাদের ওয়ার্কারদের 26টা হচ্ছে বেতন দিয়ে দিতে হবে, হাইরি দিতে হবে, এবং হচ্ছে আমাদের হচ্ছে চার্টার করতে হবে, ফ্যাসিলিটিটা দিতে হবে, এবং হচ্ছে যারা এখানে বর্তমানে আগে যারা দায়িত্ব ছিল তারা কোনো কথা শুনতে যাচ্ছে না ওয়ার্কারদের। আমাদের ওয়ার্কার থাকতে হচ্ছে সাইড থেকে প্রতিটা কন্ট্রাক্টরের হচ্ছে 2 লক্ষ কমিটি করে ওয়ার্কার কমিটি হয়ে থাকবে। এখানে নাহলে নেতৃত্ব যেভাব বা ওরা আসলে ওরা এখানে বলে যায়, বক্তব্য বলে যায়, আবার নবান্নতে গেলে বক্তব্য শেষ হয়ে যায়।
নেতৃত্বরা তো কালকে এসেছিল, বলছিল
এটা হচ্ছে এখানে হলে এই সিস্টেম চলছে।
তো নেতৃত্বের কথা শুনবে না?
আমরা নেতৃত্ব শুনবো না, কাজ করুক ওয়ার্কারদের, আর কাজ করেনি, বলে দিয়ে চলে যায়, কোনো কিছু এসে সাইডে আসেনি। সিগনেচার করতে হবে, কোম্পানির স্ট্যাম্পে দিলে তবে আমরা ওয়ার্কার সেভাবে স্ট্রাইক তোলার সিদ্ধান্ত নেব।
তোমরা কত শ্রমিক রয়েছে?
আমরা 1200-র মতন শ্রমিক রয়েছি।
Smart News Bangla. Smart News Bangla.